সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা তোমাদের কমপ্লিট হয়ে গেছে। টেস্ট পেপার বের হতে এখনও বেশ কিছুটা সময় রয়েছে, তাই তারা ভাবছো যে টেস্ট পেপার যদি একটা এমনি প্র্যাকটিস করার জন্য পাওয়া যেত বা দেখতে পাওয়া যেত সুবিধা হতো। সে কারণে আজকের এই স্পেশাল ভিডিও। আজকের এই ভিডিওতে তোমাদেরকে অনলাইনে টেস্ট পেপার প্রোভাইড করব, ঠিক আছে? মোটামুটি চেষ্টা করব বেশ কিছু একগুচ্ছ স্কুলের ভূগোল টেস্ট পেপার তোমাদেরকে দেওয়ার। তো আজকের ভিডিওতে কিভাবে প্রশ্নপত্র তোমরা পাবে, এই পিডিএফটা তোমরা পাবে। এখানে বিশেষ করে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রকে এক জায়গায় করে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কাজেই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর প্রসিডিওরটা দেখে নাও কিভাবে তোমরা এই টেস্ট পেপারকে ডাউনলোড করবে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, নাম্বার ওয়ান হচ্ছে আমাদের ভিডিওটাকে লাইক শেয়ার করতে হবে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তার সঙ্গে আমাদের যে প্লে স্টোরে অ্যাপ রয়েছে সেই অ্যাপের নাম হচ্ছে Geography with Pranab অ্যাপ। সেই অ্যাপকে তোমাকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হবে। তো কীভাবে রেজিস্ট্রেশন করবে, কীভাবে প্রসেস রয়েছে, পুরো যাবতীয় প্রসেসটা আমি ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিভাবে তোমরা ডাউনলোড করবে, কিভাবে ওটা জেরক্স করতে পারো বা মোবাইল থেকেও তোমরা ইউজ করতে পারো। আর যদি মনে হয় যে এইগুলো তোমরা প্র্যাকটিস করবে তাহলে অবশ্যই তোমরা প্র্যাকটিস করে নাও। আর সঙ্গে যদি পরবর্তীকালে আরও ভিডিও পেতে চাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। দেখতে থাকো পুরো ভিডিও। তো তোমরা এই অনলাইন টেস্ট পেপার যদি ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে কি করতে হবে দেখো ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Geography with Pranab. যে অ্যাপটা রয়েছে দেখো এখানে দেখতে পাচ্ছ অ্যাপের এরকম ইন্টারফেস। অ্যাপটাকে ডাউনলোড করে তোমরা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে? ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পর আমি ওপেন করলাম। ওপেন করার পর ঠিক এরকম স্ক্রিন আসবে। এরকম আসার পর আমি এটাকে স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে? এটা স্কিপ করে এখানে গেট স্টার্টেডে ক্লিক না করে থাকো তাহলে লগ ইন করতে হবে, নাহলে হয়তো লগ ইন করলে ফোন নাম্বার দিয়ে লগ ইন হবে। যদি নতুন থাকো তাহলে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে আমি কী করবো, আমি এখানে নাম দিয়ে রেজিস্ট্রেশন করলাম। এখানে আমি ফোন নাম্বারটা অ্যাড করে দিলাম। নাম্বার অ্যাড করে দেওয়ার পরে দেখো এখানে ব্যাচ আসবে, ঠিক আছে? যারা ব্যাচ জয়েন করতে চাও না এমনি আউটার ক্লিক করে রাখতে পারে। আউটার করলেও তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। আউটারে ক্লিক করলাম, দিয়ে ওকে করলাম। দেখো ওকে করার পর একটা আমাকে ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাকে এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে? ওটিপি এন্ট্রি করার পর তোমার ইন্টারফেস ঠিক এরকম দেখাবে, অ্যাপটা খুলে গেছে। এখান থেকে তোমরা কি করবে, এখানে অল নোটসে ক্লিক করবে। অল নোটসে ক্লিক করার পর একদম প্রথমেই দেখতে পাবে online test paper for HS 2025 এটা লেখা আছে। এটাই হচ্ছে তোমার সেই অনলাইন টেস্ট পেপার। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর একটু সময় নেবে, ওপেন হয়ে যাবে টেস্ট পেপারটা, ঠিক আছে? এবার তোমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে একদম উপরে যে অপশানটা রয়েছে এখানে ডাউনলোডের চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করব। এটা ডাউনলোড নোটস বলে দেখো ডাউনলোড হচ্ছে, এটা 100% হবে। এখন দেখো 50% হয়েছে। আর একটু ওয়েট করে নিই, একটু ওয়েট করতে হবে, ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করছে।
100% হয়ে গেছে, এখানে ডান দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে ডানে ক্লিক করে দিলাম। এরপর এই পিডিএফটা তোমরা কোথায় পাবে ফোন গ্যালারিতে সেটাও দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে ফাইল ম্যানেজার ওপেন করতে হবে, ফাইল ম্যানেজার, ঠিক আছে। ফাইল ম্যানেজারে গিয়ে তোমরা ইন্টারনাল স্টোরেজে যাবে, ঠিক আছে। ইন্টারনাল স্টোরেজে আমি গেলাম, এই দেখো ইন্টারনাল স্টোরেজ, এখান থেকে আমরা ডাউনলোড বলে অপশানটা আছে, ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর দেখবে এখানে Geography with Pranab নামে একটা অলরেডি ফোল্ডার তৈরি হয়ে গেছে। এটা ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখবে পিডিএফটা এখানে দেখাচ্ছে, দেখো online test paper for HS, এটাকে আমি ক্লিক করব, দেখো ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এই যে Test paper, এবার তোমরা প্রিন্ট করে নিতে পারো বা মোবাইল থেকে প্রিপারেশান নিতে পারো, এভাবে প্র্যাকটিস করতে পারো।